এই মুহূর্তে ক্লাস 11-এর ছাত্রদের সবথেকে বড় দুশ্চিন্তা হলো যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে, কারণ কি রুটিন দেওয়া হয়নি, কবে হতে পারে, সম্ভাব্য তারিখ কি, এগুলি সব আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. Class 11-এর ছাত্রছাত্রীদের কাছে এই মুহূর্তে সব থেকে বড় দুশ্চিন্তা হলো যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে হবে। রুটিন এখনও তোমাদের দেয়নি। গত বছর থেকেই নিয়ম হয়েছে ক্লাস 11 এবং 12-এর পরীক্ষা সেমিস্টার ওয়াইজ হবে এবং একসাথে হবে। ক্লাস 12-এর রুটিন কিন্তু দেওয়া হয়ে গিয়েছে, তাদের পরীক্ষা হবে 8 তারিখ থেকে, কিন্তু 11-এর রুটিন এখনও দেয়নি। তোমরা যদি ভাবো যে তোমাদের পরীক্ষা পিছাবে, পূজার পরে হবে, তাহলে কিন্তু তোমরা ভুল ধারণায় আছো, স্বপ্নের রাজ্যে বাস করছো। তোমাদের রুটিন দেয়নি ঠিকই, কিন্তু দিতে সময় লাগবে না, হুট করে দিয়ে দেবে। এবং তোমাদের আমি এটাও বলছি, তোমাদের কিন্তু সম্ভাব্য তারিখ অনেক আগেই দেওয়া হয়ে গিয়েছে। আমি একটি পেপার কাটিং দেখাচ্ছি, এই দেখো পেপার কাটিংয়ে আছে কত তারিখ আছে, 18ই সেপ্টেম্বর। সুতরাং তাহলে তোমরা ডেট পেয়ে গেলে ক্লাস 12-এর কত, 8 তারিখ, আর ক্লাস 11-এর 18ই সেপ্টেম্বর। এই দুজনের মাঝখানে তোমাদের গ্যাপ কত, 10 দিন। এখনো পর্যন্ত আমি যে ভিডিওটি বানাচ্ছি রুটিন দেয়নি, হয়তো ভিডিওটি পাবলিক করতে করতে রুটিন দিয়ে দিতে পারে। যে কোনো দিন তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের রুটিন কিন্তু দিয়ে দিতে পারে। সুতরাং তোমরা যারা এখনও পড়াশোনা শুরু করোনি, এখনও পর্যন্ত 60%-এর উপরে স্টুডেন্ট আছে যারা পড়াশোনা শুরু করেনি। আমি নিজে টিউশন পড়াই, আমার নিজের স্টুডেন্টরা এখনও ঠিকঠাক পড়াশোনা শুরু করেনি, তারা খালি টিউশন পড়তে আসে আর চলে যায়। আমি অনেক বলছি যে তোমরা কি পড়াশোনা শুরু করেছো, তারা এখনও শুরু করেনি। বলে দাদা এখনও অনেক সময় আছে, অনেক সময় কিন্তু নাই। আমি বারবার বলছি, 18 তারিখ থেকেও যদি তোমাদের পরীক্ষা শুরু হয়, তোমাদের হাতে রয়েছে 50 থেকে 55 দিন। আর এই পরীক্ষাটি তোমাদের গতবারের তুলনায় কঠিন হতে যাচ্ছে, কথাটি তোমরা স্টার মার্ক দিয়ে নাও। আমি বলছি কঠিন হতে যাচ্ছে, অবশ্যই যাচ্ছে। কেন? কারণ কি, তোমরা অনেকেই দেখে নিয়েছো ক্লাস 12-এর একটি নতুন নোটিশ জারি করেছে, তাদের পরীক্ষা হবে 5টা সেটে। কিসের জন্য? তোমাদের হল কালেকশন টোকাটুকি বন্ধ করার জন্য। তোমরা ভেবে রাখো আমি কেন পড়বো, আমার বন্ধু আছে সে পড়বে, যে ক্লাসে ভালো পড়াশোনা করে সে আছে, তার থেকে কালেকশন করবো। ভাই এক নম্বরের প্রশ্ন কি, 2 নম্বরের প্রশ্নের আনসারটা কি, ও এবারে গোল দাগ দিয়ে দেবো, এবার করো।
এইবার তুমি যদি এখনও পড়াশোনা শুরু না করে থাকো, জিরো, তুমি যদি এখনও জিরোতে থাকো, এই 50 দিনে তুমি পড়াশোনা করে পাশ করতে পারবে, এটুকু আমি বলছি। ভালো নাম্বার পেতে গেলে তো একটু বেশি দিন পড়াশোনা করতেই হবে, কিন্তু ভালো নাম্বার পাবা কিনা সেটা আমি জানি না, কিন্তু পাশ তুমি অবশ্যই করতে পারবে। তোমার প্রথম টার্গেট হবে পাশ করা। ফার্স্ট সেমিস্টারে যদি পাশ করতে না পারো, সেকেন্ড সেমিস্টারে সাপ্লি খাবে। সেকেন্ড সেমিস্টারে কিন্তু দুটা পরীক্ষা তোমাকে দিতে হবে, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা প্লাস সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা। সেইখানে তোমার দুটা পরীক্ষার নাম্বার উঠাতে একটু মুশকিল হবে। তাহলে দাদা পাশ করবো কি করে? সঠিক স্ট্র্যাটেজি, এর জন্য দরকার সঠিক স্ট্র্যাটেজি। তোমাদের এবার পরীক্ষা হবে এমসিকিউ টাইপের। এর জন্য তোমাদের কি করতে হবে? তোমাদের ভিত স্ট্রং করতে হবে। ভিত স্ট্রং করার জন্য তোমাকে বেসিক জানতে হবে। এমসিকিউ কোথার থেকে দিবে, কে দিবে কেউ জানে না। তোমরা যদি ভাবো যে আমার গৃহশিক্ষক, আমার টিচার বা অমুক ইউটিউবের টিচার আমাকে সাজেশন দেবে, 100টা প্রশ্ন দিবে, ওই 100টা প্রশ্নের মধ্যেই কমন পাবে, তাহলে তুমি স্বপ্নের রাজ্যে বাস করছো। এটা কোনোদিনও হতে পারে না। হয়তো একবার লেগে যেতে পারে, কিন্তু বারবার কোনোদিনও হবে না। কারণ প্রশ্ন কোথার থেকে করবে, কে করবে, কিভাবে করবে কেউ জানে না। এমসিকিউতে কোনো সাজেশন হয় না। বইয়ের, তোমার টেক্সট বইয়ের প্রথম লাইন থেকেই প্রশ্ন হয়ে যেতে পারে, বা তোমার টেক্সট বইয়ের লাস্টের লাইনেও প্রশ্ন হতে পারে। এটা আমি তোমাকে রিয়ালিটি চেক দিচ্ছি। সুতরাং তোমাকে ভিত স্ট্রং করতে হবে। এবার ভিত স্ট্রং করতে গেলে কি করতে হবে? পাঠ্য বইটি পড়তে হবে। হ্যাঁ, পাঠ্য বই পড়তে হবে, কিচ্ছু করার নেই। তোমার হাতে আছে 50 দিন ধরলাম, তোমার সাবজেক্ট 5টা, তোমার হাতে রয়েছে 10 দিন। এই 10 দিনে তোমার ইচ সাবজেক্ট কমপ্লিট করতেই হবে, করতেই হবে, যেহেতু তুমি আগে পড়াশোনা শুরু করনি। সুতরাং তুমি বই কেনো, বই পড়ো এবং নোট করো। অনেকে দেখা যায়, দাদা আমার টিউশন নেই, আমার বাড়ির আর্থিক অবস্থা ভালো না, আমি কাজ করি, টিউশন পড়ার সময় পাইনি বা টিউশন পড়ার সময় পাই না, কি করব? আমি কি ফেল করে যাব? না, ফেল করবে না। তোমার যদি ইতিহাস সাবজেক্ট থাকে তার জন্য কোনো চিন্তা করতে হবে না, আমরা আছি। আমাদের এই চ্যানেলে তোমার ইতিহাসের জন্য কোনো চিন্তা করতে হবে না। সপ্তাহে দুদিন করে ইতিহাসের ভিডিও আসবে এবং ভিডিওগুলি এমনভাবে আসবে যেখান থেকে তুমি নোট, নিজের নোট তৈরি করতে পারবে এবং সেগুলি তুমি পড়াশোনা করলে তুমি পরীক্ষায় পাশ করতে পারবে, এটুক আমি বলতে পারছি। এবার আমি যদি তোমাকে বলি তুমি আমার নোট পড়লে 40-এ 40 পাবে, তাহলে সেটা আমি তোমাকে বোকা বানানোর জন্য বলছি, সেই গ্যারান্টি আমি দিতে পারবো না 40-এ, কারণ প্রশ্ন আমি করিনি।
ঠিক আছে, বোঝাতে পারলাম আমি? এবং ভিডিও দেওয়ার সাথে সাথে আমি পরীক্ষার আগে চেষ্টা করব কিছু হ্যান্ড রিটেন নোট দেওয়ার, সেটা আমি কথা দিতে পারছি না, কারণ কি ক্লাস 12-ও আমি নোট দিচ্ছি। সুতরাং যদি সময় ঠিকঠাক পাই আমি অবশ্যই নোট দেওয়ার চেষ্টা করব, কিছু তো নোট দেওয়ার চেষ্টা করবই, সেটা নির্ভর করবে তোমাদের রেসপন্সের উপর। সুতরাং তোমার যদি সাবজেক্ট ইতিহাস থাকে, তুমি চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নাও এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে দাও। খালি তোমাদের সাহায্য চাই, তোমরা শেয়ার করবে, তোমরা ভিডিওটি দেখবে, যারা যারা দেখতে পারবে না তাদের কাছে শেয়ার করবে, এটুকুই, আর কিচ্ছু না। ইতিহাসের জন্য কোনো টেনশন করতে হবে না। এবং এমনকি অনেক স্টুডেন্টরা আছে যে বাংলা পড়ে না, কোনো টেনশন করার দরকার নেই। পরীক্ষার আগে আমি বাংলা কিছু চেষ্টা করব যে উপর উপর দিয়ে কমপ্লিট করিয়ে দেওয়ার, যাতে তুমি পাশ করতে পারো। তুমি যত নিজের ভিত স্ট্রং করবে, যত কনসেপ্ট ক্লিয়ার থাকবে, তত পরীক্ষায় প্রশ্ন আসলে তুমি ভালো মতন আনসার করতে পারবে। এমসিকিউ কিন্তু একদম সরাসরি প্রশ্ন দিবে না, একটু ঘুরিয়ে দেবে, তাই কনসেপ্ট ক্লিয়ার করানোর দায়িত্ব আমাদের। আমাদের চ্যানেলে যাও, চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখো ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের সব ভিডিও করা রয়েছে এবং বিভিন্ন প্লেলিস্টে আছে এনশিয়ান, মডার্ন এবং মিডিয়েভাল, সেখানেও দেখো ক্লাস 11-এর গতবারের অনেক ক্লাস করে দেওয়া রয়েছে, সেগুলি গিয়েও দেখতে পারো। এই ছিল আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এছাড়াও টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ডেসক্রিপশনে তার লিঙ্ক আছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।